আমাদের এখন প্রস্তুতি নিতে হবে, কঠোর দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে।
জীবন দেব, তবু ৭১ ও ২৪-এর রাজাকারদের হাতে দেব না, ইশরাক। পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে বিএনপির নেতা ইশরাক হোসেন। মঙ্গলবার মধ্যরাতে ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি আশঙ্কা প্রকাশ করেন, এই পদ্ধতির মাধ্যমে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে। ইশরাক লিখেছেন, একটি রাজনৈতিক দল এই মুহূর্তে পিআর এর জন্য মরিয়া হয়ে উঠেছে। অনেকের মতো সেটা আমারও প্রশ্ন। যদি একটি দলের সম্ভাব্য ভোটার শতাংশ দেশের নিবন্ধিত মোট ভোটারের একটি নগণ্য অংশ হয়, তাহলে পিআর পদ্ধতির মাধ্যমে দেশবিরোধী চক্রান্তকারী আওয়ামী লীগের সঙ্গে আতাত করে নিজ মার্কায় আওয়ামী লীগ ভোট কাস্ট করে। ক্ষমতা দখল অথবা দেশের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে থাকতে পারে। সংখ্যায় অতি নগণ্য হলেও বাংলাদেশের মাটিতে কিছু বিচ্ছিন্নতাবাদী, সশস্ত্র এবং তত্ত্ববিশ্বাসী রয়েছে, যাদের একটি বড় অংশকে সরাসরি ভারত থেকে পৃষ্ঠপোষণ ও আশ্রয় দেয়। এছাড়া ভারতের অঙ্গরাজ্যে পরিণত হতে চাওয়া সমর্থক গোষ্ঠীও তৈরি হয়েছে বিগত ১৭ বছরে। এরা যদি পিআর সিস্টেম ব্যবহার করে সংসদে দাঁড়িয়ে বাংলাদেশের যে কোনো অংশ আলাদা হয়ে যাওয়ার কথা বলে, তাহলে সেটা কিভাবে ঠেকানো যাবে? তিনি আরও লিখেছেন, এখন প্রথম ও দ্বিতীয় দুইটি কারণেই বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিলীন হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এখানে প্রতিবেশী ভারত তার নিজস্ব বলয় তো বসাবেই, বিশ্বের অন্যান্য সুপার পাওয়ারগুলো একই পদ্ধতি অবলম্বন করবে। আমি অতি সাধারণ মানুষ, আমার কাছে হিসাবটা সোজা। অতীতে যারা স্বাধীন বাংলাদেশ চায়নি এবং বর্তমানকালে যারা পতিত হয়েছে তারাও স্বাধীন বাংলাদেশ বিক্রি করেছে। দুটোই একই জিনিস, তাদের ক্ষমতা চাই, দেশ তাদের প্রভুদের। এখন পাকিস্তানপন্থী আর ভারতপন্থী দুটোই মিলে গেছে। শেষে ইশরাক হোসেন স্পষ্ট করে জানান, বাংলাদেশের জনগণ কোনো দালালের কাছে রাজপথ ইজারা দেয় নাই। দেশবিরোধী কাজ যারা করবে তাদের পিঠের চামড়া তুলে নেওয়া হবে। দেশের জন্য জীবন দেব, তবু ৭১ আর ২৪ এই দুটো প্রজাপতি রাজাকারদের হাতে অন্য যে কোনো দেশের দালালের কাছে নত হব না ইনশাআল্লাহ।